আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। এটা হচ্ছে, যদি কারো মুখ দোষ লাগি যায়, যদি কারো মুখ দোষ লাগে যায়, ওই ক্ষেত্রে কি করবেন? যে ব্যক্তি আপনার মনে হচ্ছে এই ব্যক্তির দ্বারাই আমার মুখ দোষটা হয়েছে, অনেকে তো মুখের উপর বলি বলি ফেলে, মানে তুমি একবার চাকরি যেতেছ, একবার ওইদিকে যেতেছ, একবার এদিকে যেতেছ, দেখবে যে তোমার কোনো দিকে একটা অসুবিধা হয়ে গেছে, নইলে হাত কামড়াইতেছে, গা কামড়াইতেছে, মাথা ব্যথা করতেছে, মনে করবেন যে ওই লোকের মুখের থেকে ওইটা হয়েছে। এই তখন কি করবেন, যে কোনো কল কৌশলে ওই ব্যক্তির থেকে একটু করে পানিতে ফু দিবেন, পানিতে ফু নিয়ে নেবেন, তখন দেখবেন যে কমে যাবেন। ওই ব্যক্তি ওইটা মনে করিয়েন না ওই ব্যক্তি মানে কোনো সুরা জানে না, দোয়া জানে না, কেমনে কি হবে, এটা হইল ভুল ধারণা। যে কোনো প্রকারে যে কোনো প্রকারে ওই ব্যক্তির থেকে একটু গ্লাস নিয়ে পানিতে ফু দিয়েবেন, একবার ফু দিলেও চলবে, অসুবিধা নেই। মানে মুখ দোষটা এমন খারাপ সেটা আমি বুঝাতে পারবো না। মানে কিছুদিন আগে আমি ভুক্তভুক্তি ভুক্তভোগী হয়েছি, আবার অনেক আগে এক বেশ কয়েকবার এই ধরনের আমি ভুক্তভোগী ভুক্তভোগী হয়েছি। তো অনেকে কিন্তু এই জিনিসটা জানে না, মানে যে ব্যক্তির থেকে ওই জিনিসটা লাগছে, যে কোনো প্রকারে যে কোনো কলা কৌশলে ওই ব্যক্তির থেকে পানি অবশ্যই ফু দিয়া নিয়ে নেবেন, তারপর পান করবেন, দেখিবেন দে ভালো হয়ে যাবেন।